আমার চ্যানেলে এর আগেও বেশ কয়েকটি নকশিকাঁথার ডিজাইন আর হচ্ছে পুরা ডিটেলস দেখেছেন। অনেকের অনেক ধরনের কোশ্চেন থাকে, কি দিয়ে রং দেই বা হচ্ছে কি দিয়ে ডিজাইন করি, কিভাবে ডিজাইন করতে হয়, এ ধরনের কোশ্চেন, বা কতটুকু কাপড় লাগে, নতুন কাপড় কিনা। প্রথমেই বলে দিই, এখানে হচ্ছে আমরা দুইটা নতুন কাপড় নিয়ে থাকি এই পিঠ ওই পিঠ দুইটার জন্য, আর হচ্ছে ডাইস দিয়ে ডিজাইন করা হয়, রং দিয়ে কালার করা হয়। আজকে কিন্তু বাসন্তী কালারের ওপর খুব সুন্দর একটা ডাইসের ডিজাইন করা হবে, তো আপনারা দেখলে বুঝতেই পারবেন। আজকে কিন্তু পাড় দেওয়া হবে না। এর আগের ভিডিওগুলোতে দেখেছেন আপনারা, সাইড দিয়ে পাড় দিয়ে দেন হচ্ছে মাঝে বড় ডিজাইনটা করা হয়। আজকে কিন্তু কোনো পাড়ের ডিজাইন হবে না, আজকে জাস্ট বড় ডাইসটা দিয়ে বড় ডিজাইন করা হবে পুরো কাঁথাটার মধ্যে। আমি বরাবরই বলে থাকি কাঁথার মধ্যে এই কালারটা আমার কাছে খুবই পছন্দ হয়, খুবই ভালো লাগে দেখতে। আর এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, কতটা ফুটে উঠেছে আপনারা অলরেডি দেখে বুঝতেই পারছেন, অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। এই ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই যে প্রথমে ডাইসের মধ্যে রং দিয়ে দেন একটু চাপ দিয়ে ধরে রাখতে হবে, আর প্রতিটা কোনা কিন্তু খুব সুন্দরভাবে মেলাতে হবে, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনারা দেখতে থাকেন, দেখলেই বুঝতে পারবেন যখন আরেকটু বেশি কমপ্লিট হয়ে যাবে তখন কতটা বেশি সুন্দর লাগে। ডাইসের মধ্যে রং লাগানোর পরে কিন্তু বেশ অনেকক্ষণ একটু চেপে চেপে বসাতে হবে, কারণ অনেক সময় অনেক জায়গায় রং লাগে না, দেখা যায় যে ওইটা উঠে না, এর জন্য একটু ভালোভাবে চেপে চেপে বসাতে হবে। এই যে মোটামুটি অনেকক্ষণ যাবতে এটা করা হচ্ছে, এখন দেখেন এটা উঠানোর পরে বুঝতে পারবেন কতটা সুন্দর লাগতেছে। সেলাই করার আগে আপনারা দেখে বুঝতেই পারছেন অনেক বেশি সুন্দর লাগতেছে। যখন কাঁথার উপরে এই ডাইস দিয়ে ডিজাইন করা হয় আমার মনে হয় আর সেলাই করার দরকার নেই, এমনিতেই দেখতে অনেক বেশি সুন্দর হয়, কিন্তু কি আর করার, এটা তো ধুলে উঠে যাবে, এর জন্য সেলাই করতেই হবে। এই যে দেখেন অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে দেখতে পারবেন যে চারটা ডাইস যখন একত্রে হয়েছে, গুলার চার সাইডের কলিগুলো খুব সুন্দরভাবে মিশেছে, অনেক সুন্দর লাগে দেখতে। আর এই ডিজাইনটাই অনেক বেশি ফুটে উঠেছে এই কাঁথাটার মধ্যে, অনেক বেশি সুন্দর লাগতেছে দেখতে। আমার কাছে তো এই কাঁথাটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই কাঁথাটার মধ্যে কি কালার সুতা দিয়ে ডিজাইন করলে ভালো লাগবে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন। আমার তো মনে হচ্ছে লাল কালার সুতা দিয়ে সেলাই করলে বেশি ফুটবে, কিন্তু এছাড়াও অন্য কোনো কালার দিয়ে বেশি ফুটবে বলে যদি আপনি মনে করেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি হচ্ছে ওইভাবে সেলাই করতে পারবো। বেশ অনেকটা কাজই এগিয়ে গিয়েছে, অনেক সুন্দরভাবে হচ্ছে করা হয়েছে, কাজ মোটামুটি একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন পুরাটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগতেছে দেখতে। আপনি জাস্ট চিন্তা করেন যে এটা কমপ্লিট হওয়ার পরে আরও বেশি কতটা সুন্দর লাগবে সেলাই করা হলে। আর সাইডে দেখতে পাচ্ছেন কিছুটা অংশ ফাঁকা রয়ে গেছে, চার সাইডে ওই জায়গাটা কিন্তু ডিজাইন করা হবে অন্য ধরনের, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে। এখনই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগতেছে দেখতে। নকশিকাঁথা বলতেই আমার কাছে খুবই বেশি ভালো লাগে, আর কাঁথার কালারটা যদি সুন্দর হয় আর ডাইস দিয়ে ডিজাইন করার পর অনেক বেশি সুন্দর লাগে। আজকের কাঁথার ডিজাইনটা কেমন হয়েছে, কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি সবার কাছে ভালো লাগবে।